দর্শক বিন্দু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণ আসছে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, জুড়ে বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপু কি বিয়ে শাদী হয়েছে?
জি।
স্বামী কই?
স্বামী আমার বাপ মা ছিল গরিব, আমার বিয়া টিয়া দিয়ে পারতো না টেহার লেগে, পরে আলা বুড়িয়া বেটার লগে বিয়া দিছিল, বুড়িয়া মরিয়া গেছে।
আচ্ছা আচ্ছা, পরে বিয়ে দিয়েছিল,
হ্যাঁ, বুড়িয়ার লগে বিয়া দিছিল, বুড়িয়া মরিয়া গেছে।
পুরো মারা গেছে না? এখন কি বিয়ে শাদী বসবেন?
আর বুড়িয়ার ঘরে আমার একটা ছেলে আছে,
ছেলে আছে। যাই হোক, আপনি পিছনে ব্যাকগ্রাউন্ড শুনতে চাই না। সারাসারি হয়েছে তো? ও মারাই গেছে না?
বুড়িয়া মারা গেছে আর কি সারমু।
আচ্ছা, এখন কি আপনি বিয়ে বসবেন আবার?
অবশ্যই।
কী রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য? আবার কি বয়স্ক স্বামী নেবেন নাকি জুয়ান স্বামী নেবেন?
এখন বয়স্ক হোক আর বুড়িয়া হোক দুইয়ারে হোক তা তো কোনো কথা না।
হ্যাঁ,
এখন আমি তো জুইয়ান, আমার বয়স বেশি না, আমার বয়স তিরিশ বত্রিশ তেত্রিশ এরকম হবো।
আচ্ছা, বয়স কত আপনার? আচ্ছা,
আমার সাথে সেম করে একটা পোলা হইলে আমার একটু ভালো রাখলে আমি একটু ভালো থাকতাম।
মানে বউ মারা গেছে, বউ চলে গেছে, এইরকম পুরুষ হলে আপনার জন্য ভালো হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এখন বিয়ে বসতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিগতভাবে সমস্যা আছে নাকি?
না না না।
আপনার পছন্দ পছন্দ, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপুর স্বামী মারা গেছে, তো আপু নতুন করে সংসার করতে চাচ্ছেন না?
হুম।
এমনি হাতের কাজ টাজ করেন কিছু?
হাতের কাজ জানি, কিন্তু আমার কি কোনো অর্থ নাই, করা পারতেছি না।
মেশিন নেই আপনার?
সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু সেলাই মেশিন কেনার টাকা নাই।
সেলাই কত টাকা লাগে একটা সেলাই মেশিন কিনতে?
মনে হয় যে পাও মেশিন কিনতে লাগে অল্প টাকা, আর যদি প্লেন মেশিন কিনি পনেরো বিশ হাজার লাগে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো বিশ হাজার টাকা লাগে না?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে পনেরো হাজার বিশ হাজার লাগে।
কেউ যদি আপনাকে গিফট করে কিছু টাকা সেলাই মেশিন কেনার জন্য কিনবেন?
সে যদি আমাকে ভালোবেসে গিফট করে তাহলে তো আমার জীবন ধন্য।
হ্যাঁ,
আমি টুকটাক কাজ করে সংসার চালাইলাম, সেও একটু দেখলো।
সংসার চালাইতে পারবেন। তাহলে এখন বিয়ে বসতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ
অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে ভালো হয়, যেহেতু আপনার স্বামী চলে গেছেন।
হ্যাঁ, যে বউ থিয়া বিয়া বিয়া করে ওর লগে আমি বিয়া করবো না। বউ মারা গেছে বা বউ চলে গেছে তার লগে বিয়া করবো।
যে বউ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরা বউ ভালোবাসে বেশি না?
হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।